C1, আসলে C1 ভিসাটা কি, আর এই C1 ভিসা দিয়ে যদি আমি america র মতন জায়গায় থাকতে চাই, আমি কি থাকতে পারবো? এটা কি সম্ভব C1 ভিসা দিয়ে? এটা কেমন ভিসা বা C1 transit এর আগে কখনো শুনি নেই। আজকে এই বিষয় নিয়ে আপনাদের দু চারটি কথা বলবো। C1 আসলে ভিসাটা কি এবং C1 ভিসা দিয়ে এই america র মতন জায়গায় কি থাকা সম্ভব বা কতদিন থাকা সম্ভব, বা আমি যদি এই C1 ভিসায় america র মতন জায়গায় থেকে লেখাপড়া কিংবা অন্য অন্য কাজ বা কি করতে পারি, বা C1 ভিসায় কি america কি ধরনের সুযোগ সুবিধা কিংবা কি অসুবিধা, আমাকে কি এই C1 ভিসাটা আমেরিকান গভর্নমেন্ট বা সরকার দিবে কি না, যদি একবার ট্রাই করে দেখি। তাহলে চলুন আমরা ভিডিওটি শুরু করি। আসলে C1 ভিসাটা আমরা অনেকে জানি, অনেকে জানি না। C1 ভিসাটা হলো একটি ট্রানজিট ভিসা। এই ভিসাটা কিরকম আমি আপনাকে সোজাসুজি বাংলা সুন্দর করে বলি। C1 ভিসাটা হলো, ধরুন আপনি মেক্সিকো, কানাডা কিংবা অন্য কোনো দেশে যাবেন। এখন আপনি যেই বিমানে করে যাবেন সেই বিমানটা america য় অবস্থান করে, অর্থাৎ america থেকে আপনাকে তারপর যেতে হবে। প্রথম আপনি america যাবেন, তারপর আপনি হয়তো বা কানাডা কিংবা মেক্সিকো কিংবা হন্ডুরাস বা গুয়াতেমালা এমন কোন দেশে যাবেন। এখন america যখন বিমানটি প্রথমে এসে অবস্থান করবে, অবস্থান করে আপনাকে আরেকটি বিমানে যখন উঠিয়ে দিবে, দেখা যায় অনেক সময় এখানে যেই বিমানে করে আপনি কানাডা কিংবা মেক্সিকো কিংবা হন্ডুরাস যাবেন, তখন সেই মুহূর্তে আপনার সেই বিমানটা বিলম্ব করছে, অর্থাৎ সময় নিচ্ছে, কিংবা সেই বিমানটার কোনো ভুল ত্রুটি ধরা পড়েছে, যান্ত্রিক ত্রুটি। সেই কারণে এখন আপনাকে এই america য় থাকতে হতে পারে। এখন এটা হতে পারে একদিন, হতে পারে দুই দিন, কিংবা এমন আছে 15-20 দিন, এক মাস। এখন এই এক মাস বা একদিনের জন্য হলেও আপনাকে তখন এই আমেরিকান ইমিগ্রেশন সরকার যদি মনে করে যে আপনাকে এই ভিসাটা C1 ভিসাটা দিবে, তাহলে হয়তোবা আপনাকে একদিন, দুই দিন, তিন দিন কিংবা সর্বোচ্চ 29 দিন আপনাকে দিতে পারে। এখন এই C1 ভিসা, ধরুন আপনার পরবর্তী বিমান যান্ত্রিক ত্রুটির কারণে আসতে পারছে না, এখন আপনি america র মতন জায়গায় অর্থাৎ আপনি ভ্রমণে থাকবেন, এটাকেই বলে C1 ভিসা. এখন এই ভিসার সুবিধা কি? এই ভিসার সুবিধা হলো আপনি america যেই কয়দিন আপনাকে দিল, ধরুন 2 দিন, 3 দিন কিংবা 5 দিনের জন্য আপনি america য় রইলেন। এই 5 দিন আপনি america থাকবেন, আপনি একটি জায়গায়, নির্দিষ্ট জায়গায় থাকবেন। থাকার পর এখানে আপনার চলাচল, খাওয়া দাওয়া সব করতে পারবেন, ঘুরতে পারবেন, দেখতে পারবেন। কিন্তু যখন আপনার বিমানটা এসে পড়বে বা আপনাকে কল করা হবে, তখন আপনাকে নির্দিষ্ট সময় চলে যেতে হবে। যদি আপনি না যান, তখন দেখা যাবে যে এখানে আপনি তাদের আইন লঙ্ঘন করলেন। সেই লঙ্ঘন করার কারণবশত হয়তো পরবর্তীতে আপনাকে america আর কখনো প্রবেশ করতে দিবে না, যদি আপনি কখনো ভিসা চান।
আর যদি আপনি সময় মতন পরবর্তী বিমান একদিন বা 2 দিন কিংবা 5 দিন পরে আসে, তাহলে আপনি সেই বিমান করে চলে গেন। চলে যাওয়ার পরে পরবর্তী কোনো এক সময় যদি আপনি america র জন্য এম্বাসিতে দাঁড়াতে চান বা আসতে চান, হয়তোবা আপনার এই পথটা সহজতর হতে পারে। কেননা আপনি america য় কোনো এক সময় C1 ভিসা ছিলেন এবং তাদের নিয়ম মেনে চলছিলেন। এখন আপনি america য় C1 ভিসা ধরুন আপনাকে এখানে দিল 5 দিনের জন্য, এখানে কি আপনি 5 দিন কাজ করতে পারবেন, জব করতে পারবেন, চাকরি করতে পারবেন, ব্যবসা করতে পারবেন, পড়াশোনা করতে পারবেন? না ভাই। কোনো স্ট্যাটাস চেঞ্জ করতে পারবেন? না ভাই। কোনো কিছু করতে পারবেন না। আপনাকে পরবর্তী বিমান আসা পর্যন্ত চলে যেতে হবে। আর আপনি যদি এখানে লঙ্ঘন করেন অথবা আপনি যদি পালিয়ে যান বা না যান america র থেকে বা পরবর্তী বিমান আপনার না উঠেন, তখন দেখা গেছে যে আপনাকে তারা খুঁজে বের করবে বা খুঁজে বের করে হয়তোবা জেল জরিমানা কিংবা আপনার দেশে পাঠিয়ে দেওয়া হতে পারে। তাই এইটাই হলো এই C1 ভিসার সুবিধা অসুবিধা। তবে C1 ভিসা অনেক ক্ষেত্রে এই america হয় না, দেখা যাচ্ছে যে পরবর্তী তাদের যে বিমানগুলি এগুলি সবসময় এসে অবস্থান করে, হয়তোবা আপনাকে 2-3 ঘন্টা বা 4 ঘন্টার জন্য এইখানে অপেক্ষা করতে হয় পরবর্তী বিমানে উঠিয়ে দেওয়ার জন্য। অতএব C1 ভিসা এই পর্যন্ত অবশ্য কেউ কখনো নেয় না বা হয়ও না। তারপরও এই নামে C1 নামে একটি ভিসা আছে। যদি এই ভিসাটা কখনো কোনো সময় যদি সুযোগ কারো কাজে লাগে, তাহলে তার কপাল অনেক সময় অনেকটা সুদূর হয়, খুলে যায়। কারণ C1 ভিসাটা এমনই একটা ভিসা যে ভিসার মাধ্যমে অনেকেই মনে করেন america একদিন দুদিনের জন্য অবস্থান করে, পরবর্তীতে তার দেশে গিয়ে যখন সে আমেরিকান এম্বাসিতে যে আবার নতুন করে দাঁড়াইয়ে চায় বা মনে করে যে আমি america যাব, তখন আমেরিকান সরকার খুশি হয়ে তাকে অনেক সময় এই C1 ভিসাটা দিয়ে থাকে। তাই এটা কি বলে C1 ভিসা, অর্থাৎ C1 transit visa. তা ভালো থাকবেন সবাই আজকের এই ইনফরমেশনের জন্য। আর আপনাদের মনে যদি কোনো কমেন্টস থাকে অবশ্যই বলবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার জন্য ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।